মহান রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমরা তো মানুষকে সৃষ্টি করেছি মিলিত শুক্রবিন্দু হতে, আমরা তাকে পরীক্ষা করব, তাই আমরা তাকে বানিয়েছি শ্রবণ ও দৃষ্টিশক্তি সম্পন্ন। নিশ্চয়ই আমরা তাকে পথ প্রদর্শন করেছি, হয় সে শকরকারী হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। মহান রব আল্লাহ মুমিন বান্দার বৈশিষ্ট্য হলো, কোনো নিয়ামত অর্জিত হলে সে যেমন রবের শকর গুজার করতে ভুলে যায় না, তদ্রূপ কোনো বিপদে পতিত হলে সবর করতে কুণ্ঠিত হয় না, বরং উভয় অবস্থায় আল্লাহর দিকে ধাবিত হয়। সন্তানের প্রতি মায়ের ভালোবাসার যেমন তুলনা করা যায় না, তেমনি বান্দার প্রতি দয়াময় আল্লাহর নিয়ামতের পরিমাপ করা যায় না। মানুষের প্রতি আল্লাহর চেয়ে বড় দয়াবান আর দ্বিতীয় কেউ নেই। সকল মানুষকে দুনিয়ার পাঠানোর পূর্বেই তিনি নিয়ামত বরাদ্দ করে রেখেছেন। দুনিয়ায় এসে অক্সিজেন, আলো, বাতাস, পানি, নদ, নদী, গাছপালা প্রভৃতি আবশ্যকীয় নিয়ামতের জন্য আমাদের কাউকে সৃষ্টিকর্তা আল্লাহর কাছে আবেদন নিবেদন পেশ করতে হয়নি। মহান রব আল্লাহ আপন মহিমায় তার বান্দাদের জন্য এসব দান করেছেন। এজন্য দুনিয়ার জমিনই হলো আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায়ের সর্বোত্তম স্থান। অন্যান্য নিয়ামতের কথা না হয় বাদ দিলাম, শুধু বেঁচে থাকাই তো একজন বান্দার জন্য মস্ত বড় নিয়ামত। বান্দার প্রতিটি শ্বাস প্রশ্বাসে মহান আল্লাহ দুটি নিয়ামত লুকায়িত রেখেছেন। শ্বাস নেওয়া যেমন একটি নিয়ামত, শ্বাস বের করাও তেমনই আরেকটি নিয়ামত। কেননা শ্বাসের মাধ্যমে ভিতরে টেনে নেওয়া বাতাস যদি আটকে গিয়ে আর বের না হয় তাহলে বিপদ। আবার শ্বাস ছেড়ে বাতাস বাইরে বের করে দেওয়ার পর ভেতরে টেনে না নেওয়া গেলেও বিপদ। অর্থাৎ প্রতিটি শ্বাস প্রশ্বাসে মহান সৃষ্টিকর্তা আল্লাহর দুটি নিয়ামত ভোগ করে চলেছে অবিরাম এই মানুষ। সুতরাং নিয়ামতের শুকরিয়া আদায় যদি বাধ্যতামূলক হতো, তো মানুষ শুধু শ্বাস প্রশ্বাসের নিয়ামতের শুকরিয়া আদায় করেই শেষ করতে পারত না, অন্যান্য অসংখ্য নিয়ামতের শুকরিয়া আদায় তো সুদূর পরা হতো। আজকে শকরের অভাবে বান্দা হারাচ্ছে প্রাপ্ত নিয়ামত রাজি, আর সবরের অভাবে হারাচ্ছে ইমানি শক্তি। যেখানে সবর ও শকর মুমিনের জীবন সংগ্রামের প্রধান ঢাল হবার কথা ছিল, সেখানে সবর ও শকর তার মোটিভেশনের মূল উৎস হবার কথা ছিল, সেখানে মুসলিম ঘরের সন্তানরা জীবন সংগ্রামে টিকে থাকার জন্য দ্বারস্থ হচ্ছে কাফির মুশরিকদের মোটিভেশনাল লেকচারের দিকে, তাদের থেকে সবর ও শকরের সবক নিচ্ছে। মানুষের উপর শয়তানের সর্বপ্রথম আক্রমণ হলো এই যে সে মানুষকে শকর আদায় করতে বাধা দেয়, অকৃতজ্ঞতায় ডুবিয়ে রাখে।
পবিত্র কুরআনুল কারিমে এসেছে, শয়তান যখন কিয়ামত পর্যন্ত বেঁচে থাকার সুযোগ পেল তখন আল্লাহ তাআলার সামনেই সে তার মনোবাঞ্ছনা ব্যক্ত করলো এইভাবে।
আমি আপনার বান্দাদেরকে বিভ্রান্ত করব এবং চতুর্দিক থেকে তাদের উপর আক্রমণ করব, ফলে তাদের অধিকাংশকে শকর আদায়কারী পাবেন না। এতে বোঝা গেল শয়তানের সবচেয়ে বড় প্রচেষ্টা থাকে আল্লাহর বান্দাদেরকে শুকরিয়া আদায় হতে গাফেল রাখা, শকর আদায়ের ফজিলত থেকে বঞ্চিত রাখা। পক্ষান্তরে যারা সর্বাবস্থায় শুকরিয়া আদায় করে তাদের উপর শয়তানের কোনো চক্রান্ত চলে না। এই জন্য অনেক মুমিন বান্দাকে দেখা যায় অল্প রোজগার ও সুখ শান্তি নিয়ে তৃপ্তির সাথে জীবন যাপন করছেন। তার মানে আল্লাহ তাআলা তাদের সম্পদে বরকত দান করেছেন।
অর্থাৎ তাদের সম্পদের পরিমাণ না বাড়িয়ে বরং সম্পদের বরকত বাড়িয়ে দিয়েছেন। পক্ষান্তরে অনেককে দেখা যায় সম্পদের পাহাড় গড়ে তুলেও সুখে নেই। আজ এই বিপদ তো কাল ওই বিপদ, টেনশন আর টেনশন, ফালতু খাতে তার সম্পদ তুলোর মতো উড়ে চলে যাচ্ছে। এর মানে হচ্ছে আল্লাহ তাআলা ওই বান্দার সম্পদের পরিমাণ বাড়িয়ে দিয়েছেন, তবে তাতে বরকত দেননি। থাকার জায়গা নেই বলে রাস্তার দুপাশে ফুটপাতে যাকে মাথা গোঁজার ঠাঁই খুঁজতে হয়, তার জীবনেও যেমন সুখের পরশ থাকে, তেমনি উঁচু উঁচু অট্টালিকায় বসবাস করে রাশি রাশি সম্পদের অধিকারী যারা, তারাও কখনো নীল হয়ে পড়ে দুঃখ বেদনায়। মানুষের দুঃখ বেদনা বিপদ মুসিবতের ধরনও অনেক। মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব কিছু ভয় ভীতি, ক্ষুধা এবং জানমাল ও ফল ফসলের ক্ষয়ক্ষতি দ্বারা, আর তুমি সবরকারীদেরকে সুসংবাদ দাও। মুমিন বান্দার জন্য বিপদ আপদ যে মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে পরীক্ষা স্বরূপ, এই কথাটি হাদিসে বর্ণিত হয়েছে এভাবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে বিপদে আক্রান্ত করেন। দুনিয়ার বিপদ আপদের সঙ্গে বান্দার আখিরাতের ভালো মন্দের সম্পর্ক আরেক হাদিসে স্পষ্ট হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ যখন তার বান্দার কল্যাণ চান তখন দুনিয়াতে তার শাস্তি ত্বরান্বিত করেন, আর যখন কোনো বান্দার অকল্যাণ চান তখন তার পাপগুলো রেখে দিয়ে কিয়ামতের দিন তার প্রাপ্য পূর্ণ করে দেন। একই সনদে বর্ণিত হয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, বিপদ যত বড় হবে প্রতিদানও তত মহান হবে। আর আল্লাহ তাআলা যখন কোনো সম্প্রদায়কে ভালোবাসেন তখন তাদেরকে বিপদ দিয়ে পরীক্ষা করেন। তখন যে সন্তুষ্ট থাকে তার জন্যই আল্লাহ তাআলার সন্তুষ্টি, আর যে তাতে অসন্তুষ্ট হয় তার জন্য আল্লাহ তাআলার অসন্তুষ্টি। হাদিস দুটির ভাষ্য হতে আমরা বলতে পারি, মুমিন বান্দা নিজের কৃত অপরাধের কারণেও বিপদের মুখোমুখি হতে পারে। আবার তার বিপদ মুসিবত হতে পারে রবের সঙ্গে তার ভালোবাসার যাচাই স্বরূপ। যে কারণেই হোক অনাকাঙ্ক্ষিত কোনো বিপদও মুমিন বান্দার জন্য রহমত হয়ে থাকে। বিপদ যদি অপরাধের শাস্তিস্বরূপ হয়ে থাকে তাহলে এই বিপদে ভুগে সে গুনাহমুক্ত হয়ে ওঠে। আর বিপদ যদি হয় রবের প্রতি ভালোবাসার পরীক্ষা, তাহলে উত্তম সবর দ্বারা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারলে ভালোবাসার বন্ধন হবে আরও দৃঢ়। বিপদ মুসিবতের ধরন যেমনই হোক, যে কারণেই হোক, আল্লাহ তাআলার ফয়সালা মনে করে তা মেনে নেয়া, মনে কোনোরূপ মন্দ ধারণা পোষণ না করা আর সবরের সঙ্গে বিপদ মুক্তির জন্য আল্লাহ তাআলার শরণাপন্ন হওয়াই তো মুমিন বান্দার কর্তব্য। বরং চরম বিপদের মুহূর্তেও তার মুখ থেকে উচ্চারিত হবে আলহামদুলিল্লাহ। এমন উত্তম সবর যখন কোনো বান্দা অর্জিত হয় তখন অভাবের কঠিন পরিস্থিতিতেও অন্যের অবস্থানের প্রতি না তাকিয়ে তৃপ্তির ঢেকুর তুলে বান্দা বলবে, আল্লাহ পাক যখন যে অবস্থায় রাখেন সর্বাবস্থায় সকল শকর তারই জন্য। আমরা অধিকাংশ মানুষই মহান রব আল্লাহ সম্পর্কে সঠিক জ্ঞান রাখি না। ফলে যখনই দুনিয়ায় কোনো পরীক্ষার সম্মুখীন হই তখনই তার প্রতি অভিযোগ অনুযোগ ছুড়ে দিই। অথচ আমরা গুনাহ করার পর আফসোস করে লজ্জিত হয়ে কখনো বলি না, হায় আমার রব আল্লাহ কত বড় মহান, যিনি তার নাফরমানির পরও সঙ্গে সঙ্গে আমার রিজিক বন্ধ করে দেননি, আমার ওপর থেকে সিজদার অধিকার কেড়ে নেননি। আজ যে পরিস্থিতির মুখোমুখি দাঁড়িয়ে আছি তা হয়তো তিনি আমাকে সংশোধনের জন্য পরীক্ষা হিসেবে দিয়েছেন।
আমরা এমনই অকৃতজ্ঞ যে দুনিয়ার ভোগের জীবন কাটানো কি জীবনের সফলতা মনে করছি। যদিও অনেক দুনিয়াদার ব্যক্তি তাদের সব দুনিয়াবি সফলতা ছেড়ে রিক্ত হস্তে কবরের বাসিন্দা হয়েছে। আমাদের নিজেকে তাই মহান রবের শুকরগুজার বান্দা হিসেবে প্রতিষ্ঠিত করতে হলে দুনিয়ার ধোঁকা থেকে বেঁচে থাকতে হবে। আমরা যদি শুকরগুজার হই, কৃতজ্ঞ হই, তাহলে মহান রব আমাদের প্রতি তার কল্যাণ বৃদ্ধি করে দিবেন। আল কুরআনুল কারীম বর্ণিত হয়েছে, আর যখন তোমাদের রব ঘোষণা দিলেন, যদি তোমরা শুকরিয়া আদায় করো তবে আমি অবশ্যই তোমাদের প্রতি আমার নিয়ামতকে বাড়িয়ে দেব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন মহান আল্লাহর সবচেয়ে বড় কৃতজ্ঞ শুকরগুজার বান্দা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাতে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে নফল সালাত আদায় করতেন যে দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকার কারণে তার পাগুলো ফুলে যেত। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন তার কাছে জানতে চাইলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ কি আপনার আগের ও পরের সব ত্রুটি ক্ষমা করে দেননি? তবে আপনি এত কষ্ট করেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাবে বললেন, আমি কি আল্লাহর একজন কৃতজ্ঞ বান্দা হওয়া পছন্দ করব না? শুকরিয়া আদায় এবং কৃতজ্ঞতা প্রকাশের মাধ্যমে মানুষের বিনয় প্রকাশ পায়। কৃতজ্ঞতা বোধ কিংবা শকর গুজারি মানুষের অন্তরে প্রশান্তি বাড়িয়ে দেয়। কৃতজ্ঞতা বোধ মানুষের অতীত জীবনের অবস্থান স্মরণ করিয়ে দেয়। এই গুণ মানুষের পারস্পরিক, পারিবারিক ও সামাজিক বন্ধনকে সুদূর করে। বাস্তব ক্ষেত্রে দেখা যায়, কেউ একটি উপকার করলে আমরা খুব বেশি দিন তা স্মরণে রাখি না, আমরা খুব সহজেই অতীতকে ভুলে যাই। মাঝে মধ্যে এমন আচরণ প্রদর্শন করি যেন উপকারী ব্যক্তির সঙ্গে পরিচিত সম্পর্ক কোনো কালই ছিল না। এমন শুকর গুজারহীন অকৃতজ্ঞ মানুষের অন্তর কখনোই আল্লাহর দেয়া নিয়ামত ভোগ করে তৃপ্ত হয় না। আর অধিক পাওয়ার আকাঙ্ক্ষা তাদের অন্তরকে মোহাচ্ছন্ন করে রাখে, ততক্ষণ না তারা কবরে পৌঁছে যায়। এমন মানুষের জন্য কবরের মাটি হয়ে যায় তার অতৃপ্ত অন্তরকে তৃপ্ত করার একমাত্র মাধ্যম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে না সে আল্লাহর প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করে না, অথবা যে ব্যক্তি মানুষের প্রতি অকৃতজ্ঞ সে আল্লাহর প্রতিও অকৃতজ্ঞ। আর মহান আল্লাহ তাআলা অকৃতজ্ঞতা সম্পর্কে কোরআনুল কারিমে স্পষ্টভাবে সতর্ক করে দিয়েছেন, আর যদি অকৃতজ্ঞ হও তবে নিশ্চয়ই আমার আযাব বড় কঠিন। মহান আল্লাহ যদি তার বান্দার প্রতি অসন্তুষ্ট হয় তাহলে হাসরের ময়দানে বান্দার নাজাত পাওয়ার কোনো উপায় থাকবে না। সুতরাং আমরা যদি আখিরাতে নাজাত পেতে চাই এবং আরও বেশি নিয়ামত চাই, তাহলে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হন কিংবা হবেন এই জাতীয় কার্যক্রম থেকে আমাদের সবাইকে বেঁচে থাকতে হবে। সুখে দুঃখে সর্বাবস্থায় সবর ও মহান আল্লাহর প্রতি শকর বা কৃতজ্ঞতা জ্ঞাপন মুমিনের বিশেষ বৈশিষ্ট্য। মুমিন ব্যতীত অত্যন্ত উঁচু ও মহৎ এই গুণ সবাই অর্জন করতে পারে না। মুমিনের অন্যান্য ও কল্যাণকর এই বৈশিষ্ট্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্ময় প্রকাশ করে বলেছেন, মুমিনের জীবনাচার কত বিস্ময়কর, তার সব কিছুই কল্যাণকর। এমন বৈশিষ্ট্য শুধু মুমিনের ক্ষেত্রেই হতে পারে। সচ্ছলতা সে শকর গুজার করে, আর যদি তার উপর কোনো বিপদ মুসিবত নেমে আসে তাহলে সে সবর করে, প্রত্যেকটি তার জন্য কল্যাণকর। তাই খুব কম মানুষই আছে যারা আল্লাহর নিকট কৃতজ্ঞ বান্দা হিসেবে কবুল হয়। এই জন্যই মহান আল্লাহ তাআলা বলেছেন, আমার বান্দাদের মধ্যে অল্প সংখ্যকই কৃতজ্ঞ। সবর ও শকরকারী বান্দা আল্লাহর কাছে সবচেয়ে প্রিয়। কিন্তু অভিশপ্ত শয়তান কোনোভাবে চায় না মানুষ আল্লাহর প্রিয় হয়ে উঠুক, আল্লাহর সন্তুষ্টি অর্জন করে জান্নাত লাভের চেষ্টা সাধনা করুক। তাই মানুষকে অকৃতজ্ঞ বানাতে সে সবসময় মরিয়া থাকে। তবে শয়তান কোনো তাওহীদপন্থী মুমিনকে সহজ ধোঁকা দিয়ে আল্লাহর অকৃতজ্ঞতায় নিমজ্জিত করতে পারে না, কারণ একজন পরিপূর্ণ মুমিন মাত্রই অন্তরে এই বিশ্বাস দৃঢ়ভাবে লালন করে যে আল্লাহর পক্ষ থেকে সবকিছু হয়, ভালো মন্দ, সচ্ছলতা অসচ্ছলতা, সুখ দুঃখ, নিরাপদ বিপদ, সবকিছু নিয়ন্ত্রক মহান আল্লাহ রাব্বুল আলামিন। তুমি লক্ষ্য করে দেখবে মুনাফিকরা সবসময় নাই নাই, খাই খাই, পাই পাই করে। মক্ষান্তরে মুমিন বান্দারা সুখে দুঃখে বিপদে আর আপদে সর্বাবস্থায় মহান রব আল্লাহর নিয়ামতের শুকরিয়া জ্ঞাপন করে। সুতরাং হ্যাঁ প্রিয় ভাই, ইমানদার হিসেবে তুমি যদি মহান রব আল্লাহর দেওয়ার রিজিকে সন্তুষ্ট থাকো এবং সর্বাবস্থায় তার প্রতি শুকর আদায় করো, তবে তুমিও হবে পৃথিবীর একজন সফল পুরুষ।